নমস্কার বন্ধুরা, Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটি বন্ধুরা নতুন হলেও তোমাদের কিন্তু বন্ধুরা আমাদেরও খুবই প্রয়োজনীয়, সেটি হলো গিয়ে গুঁড়ো দুধ। তো বন্ধুরা চলো দেখা যাক আমি কিভাবে আজকে গুঁড়ো দুধ বাড়িতে তৈরি করি, সেটা অবশ্য গরুর দুধ দিয়ে কিভাবে বাড়িতে আমরা খুব সহজে গুঁড়ো দুধ তৈরি করতে পারি। বন্ধুরা তোমরা আমার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখো ও দেখার জন্য আমি তোমাদের সকলকে বন্ধুরা অনুরোধ করছি। আর বন্ধুরা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন প্লিজ। বন্ধুরা আমি এখানে দু লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। বন্ধুরা ফ্রিজে দুধটা রেখে দিয়েছিলাম, তাই কিন্তু বন্ধুরা দুধের ওপরে এমন সুন্দরভাবে ননি বসে গিয়েছে। আমি বন্ধুরা কড়াইতে দুধটা নিয়ে নিয়েছি, নিয়ে বন্ধুরা এইভাবে কিন্তু জাল দিয়ে নিচ্ছি। বন্ধুরা জাল দিয়ে আমি একদম ক্ষীর বানিয়ে নেব, আর সেই ক্ষীর দিয়েই বন্ধুরা বানাবো গুঁড়ো দুধ। তো বন্ধুরা দেখো আমি এখানে অনবরত কিন্তু বন্ধুরা খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে কড়াইয়ের নিচে বসে না যায় আর দুধের উপরে যাতে সর না বসে। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে আস্তে আস্তে করে এইভাবেই কিন্তু বন্ধুরা দুধটা জাল দিয়ে নিতে হবে। দেখো দুধটা আস্তে আস্তে করে দেখো কতটা পরিমাণে কিন্তু বন্ধুরা একদম কমতে শুরু করে দিয়েছে। দেখো এটা কিন্তু বন্ধুরা একটু সময় নিয়েই কাজটা কিন্তু আমাদেরকে করে নিতে হবে, কারণ বেশি জাল জাল দিলে কিন্তু বন্ধুরা দুধটা উতলে পড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। দেখো বন্ধুরা আস্তে আস্তে কতটা পরিমাণে দুধটা কিন্তু পুরোপুরিভাবে একদম ক্ষীর তৈরি হয়ে যাবে। দেখো দেখো বন্ধুরা আস্তে আস্তে কতটা পরিমাণে দুধ কিন্তু কমে যাচ্ছে। এইভাবে কিন্তু বন্ধুরা অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। দেখো কত সুন্দর দেখো। আর এটা বানাতেও বন্ধুরা খুব একটা বেশি কোনো কিছুই লাগবে না, বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমরা এইভাবে গুঁড়ো দুধ, পারফেক্ট গুঁড়ো দুধ কেমিক্যাল ছাড়া ঘরোয়াভাবে আমরা তৈরি করে নিতে পারি। দেখো বন্ধুরা আস্তে আস্তে দেখো দুধটা আমার অনেকটা কমে গিয়েছে। এবার বন্ধুরা আমি এখানে দুটো এলাচ বন্ধুরা আমি এখানে ভালো করে ভেঙে নিয়েছি এলাচটা, সেটা আমি দিয়ে দিয়ে দিচ্ছি এলাচটা। বন্ধুরা এই এলাচটা দিলে দুধের গুঁড়ো দুধের গন্ধটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর সে একটা গন্ধ বের বেরোয়, আর এটা খুবই ভালো লাগে খেতে বন্ধুরা। যেহেতু আমরা বাড়িতে তৈরি করছি, দোকানে তো বন্ধুরা এইভাবে এলাচ দেবে না, আমরা বাড়িতে যেহেতু তৈরি করছি, আমরা বাড়িতে বিভিন্ন রকমের জিনিস আমরা তৈরি করে খাবো এই গুঁড়ো দুধ দিয়ে, সেক্ষেত্রে আমি এখানে এলাচটা ব্যবহার করছি। তোমরা চাইলে বন্ধুরা নাও দিতে। বন্ধুরা দেখো এভাবে আস্তে আস্তে করে দুধটা আমি জাল দিয়ে নিই। দেখো কতটা ঘন হয়ে গিয়েছে, দেখেছো? আস্তে আস্তে দেখো দুধটা অনেকটা ঘন হয়ে গিয়েছে, কিন্তু বন্ধুরা এখনও আমার দুধটা পুরোপুরিভাবে ক্ষীর তৈরি হতেও বাকি রয়েছে। তাই এভাবে বন্ধুরা আস্তে আস্তে করে জাল দিয়ে আমি এটা ক্ষীর তৈরি করে নেব। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি আমি এখানে চিনি। যেহেতু বন্ধুরা দুধ থেকে ক্ষীর তৈরি হলে কিন্তু একটা মিষ্টি ভাব অটোমেটিক কিন্তু থাকে, আর সেখানে তাই জন্য বন্ধুরা যেহেতু গুঁড়ো দুধটা আমাদের খুব মিষ্টি মিষ্টি ভাব লাগে, তাই বন্ধুরা এখানে সেই পরিমাণে আমি এখানে চিনিটা ব্যবহার করছি। বন্ধুরা তোমরা এখানে চিনিটা গুঁড়ো করেও দিতে পারো। তো বন্ধুরা আমি এখানে গুঁড়ো না করে যেহেতু বন্ধুরা দুধের মধ্যে দিচ্ছি, তাই কিন্তু বন্ধুরা আমি এখানে চিনিটা গুঁড়ো করে নিয়ে নিই। দেখো বন্ধুরা ওদিকে চিনিটা একদিকে গলছে আর একদিকে আমার দুধটাও ক্ষীর হয়ে যাচ্ছে। তাহলে একসঙ্গে আমার বন্ধুরা দুটো কাজ হয়ে যাচ্ছে। দেখো আস্তে আস্তে দেখো বন্ধুরা দুধটা কতটা ঘন হয়ে গেছে, একদম ঘন হয়ে এসেছে। দেখো বন্ধুরা তবু কিন্তু বন্ধুরা এখনও পুরোপুরিভাবে ক্ষীর তৈরি হয়নি। দেখো ক্ষীর ক্ষীর গন্ধ বেরিয়েছে, আর এলাচ দিয়েছি, কত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। দেখো বন্ধুরা এইভাবে আস্তে আস্তে করে দুধটা কিন্তু বন্ধুরা জাল দিয়ে পুরোপুরিভাবে ক্ষীর তৈরি করে নিতে হবে। দেখো কত সুন্দর দেখো বন্ধুরা। আর এখন যে পরিমাণে বন্ধুরা গরম পড়েছে আর মানে বেলার দিকে বন্ধুরা যে পরিমাণে রোদ্রের তাপ বেরোয়, এতে কিন্তু বন্ধুরা খুব সহজেই আমরা বাড়িতে গুঁড়ো দুধ বানিয়ে খেতে পারবো। কারণ এই রোদ্রে দিলেই বন্ধুরা দুধটা একদম পুরোপুরিভাবে শুকনো হয়ে যাবে। দেখো বন্ধুরা আস্তে আস্তে করে দেখো দুধটা আমার কতটা ঘন হয়ে গেছে। এখনও কিন্তু বন্ধুরা ঘন হবে। আস্তে আস্তে করে আমি বন্ধুরা জাল দিয়ে দিচ্ছি। দেখো দেখি বন্ধুরা, দেখো আস্তে করে এভাবে দেখো দুধটা আমার অনেকটা ক্ষীর হয়ে এসেছে। এখনও কিন্তু বন্ধুরা ক্ষীরটা আমার হতে বাকি রয়েছে। দেখো এখন আস্তে আস্তে এইভাবে কিন্তু বন্ধুরা আমি নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে তলায় যাতে না ধরে না যায় কড়াইয়ের গায়ে। দেখো বন্ধুরা আস্তে আস্তে করে দেখো পুরোপুরিভাবে ক্ষীর হয়ে এসেছে আর ক্ষীর ক্ষীর গন্ধ বেরোচ্ছে। এলাচ দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দেখো আমার দুধটা কিন্তু বন্ধুরা পুরোপুরিভাবে ক্ষীরটা তৈরি হয়ে এসেছে। দেখো কতটা ঘন হয়ে গেছে, দেখেছেন বন্ধুরা কতটা ঘন হয়ে গেছে। দেখো আস্তে আস্তে করে দেখো দুধটা আমার পুরোপুরিভাবেই একদম ক্ষীর হয়ে এসেছে। দেখো বন্ধুরা দেখেছো? আর এইটা থেকেই আমি বানাবো কিন্তু বন্ধুরা গুঁড়ো দুধ। দেখো কত সুন্দর, দেখো বন্ধুরা দেখেছো একদম ঘন হয়ে গেছে বন্ধুরা। দেখো আর একটুখানি থাকলে কিন্তু বন্ধুরা আরও ঘন হয়ে যাবে। দেখো এইভাবে কিন্তু বন্ধু অনবরত একটু একটু ভালোভাবে কিন্তু বন্ধুরা এটাকে জাল দিয়ে নিতে হবে। দেখো আর একটু ঘন করে নিচ্ছি। দেখো দেখো বন্ধুরা, দেখেছো? দেখো এই সময় কিন্তু বন্ধুরা বেশি জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু বন্ধুরা দুধের এই ক্ষীরটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কড়াইয়ের গায়ে কিন্তু বন্ধুরা লেগে যেতে পারে। দেখো বন্ধুরা আস্তে আস্তে করে একদম ক্ষীরটা আমার তৈরি হয়ে এসেছে। দেখো কত সুন্দর, দেখো বন্ধুরা, দেখো পুরোপুরিভাবে এবার আমার ক্ষীরটা তৈরি হয়ে গিয়েছে। দেখো দেখো কত সুন্দরভাবে দেখো ক্ষীরটা তৈরি হয়ে গেছে আর ঠান্ডা হয়ে এসেছে। দেখো কতটা মোটা হয়ে যাচ্ছে, দেখো বন্ধুরা, দেখেছো একদম থকথকে। দেখো এবার বন্ধুরা এই এই ক্ষীরটাকেই বন্ধুরা আমি রোদে দিয়ে গুঁড়ো দুধ বানাবো। দেখো খুব সহজে, আর এখন এত রোদ্রে তাপ বন্ধুরা বেশি সময় দিতে হবে না, দুদিনেই কিন্তু বন্ধুরা গুঁড়ো দুধ হয়ে যাবে। বন্ধুরা আমি এখানে থালা নিয়ে নিয়েছি, আর এই কড়াইতে বন্ধুরা যে ক্ষীরটা তৈরি করে নিয়েছি দুধ থেকে সেটা বন্ধুরা দিয়ে দিচ্ছি। বন্ধুরা এখানে আর গরমের সময় তো বন্ধুরা আমাদের বাড়িতে খুবই পিঁপড়ে, তাই বন্ধুরা আমি এখানে একটা থালাতে নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে বন্ধুরা দুটো দুটো থালাও নিতে পারো বা তিনটে থালাও নিতে পারো। বন্ধুরা যত পাতলা করে দেবে তত কিন্তু বন্ধুরা তাড়াতাড়ি শুকনো হবে। দেখো বন্ধুরা আমি এখানে একদিন বন্ধুরা থালাটাকে এইভাবে দিয়ে দিয়েছিলাম, আর একদিন বন্ধুরা থালাটাকে উল্টে দিয়ে দিয়েছিলাম, তাহলে আমার সামনের দিক আর পেছনের দিক বন্ধুরা খুব ভালোভাবে রোদ্র পেয়ে গেছিলো। দেখো এবার এটাকে বন্ধুরা রোদ্রে শুকনো করতে দিতে হবে। দেখো বন্ধুরা কত সুন্দর, দেখেছো? দেখো বন্ধুরা, আর এই লোভনীয় ক্ষীর যদি আমাদের চোখের সামনে থাকে বন্ধুরা বেশিক্ষণ, তাহলে কিন্তু বন্ধুরা এক নিমিষেই এই থালাটাই পুরোটাই বন্ধুরা খুব তাড়াতাড়ি এটাকে আমি রোদে দিয়ে দেবো। দেখো বন্ধুরা আস্তে আস্তে করে আমি এটাকে রোদে দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দরভাবে একদম পারফেক্ট হবে বন্ধুরা গুঁড়ো হয়ে যাবে। দেখো একদিন পরে দেখো দুধের আমার কতটা শুকনো হয়ে এসেছে। দেখো পুরো চারিপাশ হয়ে গেছে, একদম মাঝখানটাতে দেখো একটু একটু কাঁচা ভাব রয়েছে, একটু একটু দেখো একদম নরম নরম ভাব রয়েছে। যেহেতু বন্ধুরা আমি একটা থালাতে একদম মোটা করে দিয়ে দিয়েছিলাম তাই জন্য এমনটা হয়েছে। এটাকে বন্ধুরা আমি আর এটাকে আমি উল্টে রোদে দিয়ে দিয়েছিলাম। দেখো কতটা শক্ত হয়েছে, দেখো একদম চারপাশ থেকে দেখো বন্ধুরা একদম গুঁড়ো গুঁড়োভাবে উঠে এসেছে। এবার বন্ধুরা আমি এই খুন্তি নিয়ে নিয়েছি, তোমরা এখানে ছুরি ব্যবহার করতে পারো বা চামচ ব্যবহার করতে পারো। তো বন্ধুরা দেখো আমি এখানে উল্টে নিচ্ছি, কিন্তু বন্ধুরা এখানে এখনও বন্ধুরা এই দুধের ভেতরে এই পিছনটাতে এখনও বন্ধুরা কোথাও কোথাও দেখো একটু একটু নরম ভাব রয়েছে। দেখো এইভাবে বন্ধুরা উল্টে দিয়ে আমি কিন্তু বন্ধুরা আবারও রোদ খাওয়াবো। দেখো বন্ধুরা থালার গায়ে একদম সামান্য পরিমাণে লেগে যাচ্ছে, সেভাবে লাগছে না। দেখো এই পাশে দেখো এইখানে কিন্তু বন্ধুরা এখনও কাঁচা রয়েছে, দেখো হালকা হালকা, দেখো দেখেই বুঝতে পারছো যে এটা থেকে কিন্তু বন্ধুরা এখনও পুরোপুরিভাবে গুঁড়ো দুধ পারফেক্টভাবে তো শুকনো হয়নি। তাই এটাতে বন্ধুরা পুরোপুরিভাবে এখনও গুঁড়ো দুধ তৈরি করা যাবে না। এটাকেও বন্ধুরা আবারও রোদ দিতে হবে, খুব ভালোভাবে রোদ খাওয়াতে হবে। দেখো দেখেছো না, দেখো দেখো আর এই বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টি হওয়ার জন্য বন্ধুরা রোদটা ঠিক মতন পাচ্ছে না, সেই জন্য এটা এক পিঠটা ভালো রোদ পেয়ে গেছে আর অপর পিঠটা বন্ধুরা এইভাবে কম রোদ পেয়েছে। দেখো আস্তে আস্তে করে দেখো এভাবে যেগুলো বন্ধুরা শুকনো হয়ে গেছে সেগুলো আমি হাত দিয়ে ভেঙে নিচ্ছি। দেখো হাত দিয়ে ভাঙতে দেখো একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা দেখেছো, অনায়াসে একটু আলতো করে চাপ দিলেই দেখো বন্ধুরা ক্ষীরগুলো একদম শুকনো হয়ে গুঁড়ো হয়ে গেছে। দেখো কত সুন্দর, দেখো বন্ধুরা দেখেছো, দেখো বন্ধুরা দেখো কত সুন্দর, দেখো দেখ কি সুন্দর। দেখো যেটা বন্ধুরা এখনও হয়নি সেটা কিন্তু বন্ধুরা গুঁড়ো হচ্ছে না। দেখো এই যে এলাচ দিয়েছিলাম, এলাচটা দেখো দেখো বন্ধুরা এটা কিন্তু বন্ধুরা এখনও একটু নরম ছিল, তাই জন্য কিন্তু বন্ধুরা গুঁড়োটা হচ্ছে না। এবার এটাকেও বন্ধুরা একটু রোদে দিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর, দেখো এইভাবে কিন্তু বন্ধুরা একটু রোদ খাইয়ে নিতে হবে আবারও একবার। দেখো এখন বন্ধুরা বৃষ্টি হচ্ছে তো, তাই জন্য বন্ধুরা একটু রোদটা একটু ভালো উঠছে না, তাই জন্য বন্ধুরা এমন হচ্ছে। দেখো একদিন রোদ খাইয়ে নিয়েছি, দেখো কতটা গুঁড়ো হয়ে গেছে। দেখো বন্ধুরা দেখেছো। এবার বন্ধুরা শিল নিয়ে নিয়েছি, তোমরা এখানে বন্ধুরা মিক্সিং জারেও গুঁড়ো করতে পারো। তো বন্ধুরা আমি এখানে শিলেই গুঁড়ো করে নিচ্ছি। মিক্সি জারে গুঁড়ো করলে কিন্তু বন্ধুরা এর থেকে গুঁড়োটা আরও মিহি আরও সুন্দর গুঁড়ো হবে। তো বন্ধুরা আমি এখানে শিলেই গুঁড়ো করে নিচ্ছি। দেখো দেখো কত সুন্দর গুঁড়ো হয়েছে। দেখো বন্ধুরা দেখেছো কত সুন্দর গুঁড়ো হয়েছে। দেখো আর এই বিকেলের যে রোদটা আছে বন্ধুরা, সেই রোদে বন্ধুরা আমি আবারও একবার দিয়ে দেবো। থালার পুরোটা গুঁড়ো করে নিয়ে সেই গুঁড়োটাকেও বন্ধুরা আর একবার রোদ খাইয়ে নেবো। দেখো বন্ধুরা এটাতে যত ভালোভাবে রোদ